ঘরের সাশ্রয় তো মেয়েরাই করে, তাই মেয়েদেরকে বুঝে নিতে হবে কিসে সাশ্রয় করা যাবে, কি করলে যে আমাদের এই কাজটা ভালো হবে বা কি করেই বা আমরা সংসারের সব কিছু ঠিকঠাক করতে পারবো। হ্যাঁ, আমরা তো পাঁপড় খেতে ভীষণ পছন্দ করি, সবাই ছোট বড় কিন্তু খুবই খুবই পছন্দ করে পাঁপড়। পাঁপড় তাছাড়া ডালের সঙ্গে, নিরামিষ ভাতের সঙ্গে বা এমনি চায়ের সঙ্গেও অনেকেই খেয়ে থাকে, এমনি মুখে শুধু মুখেও কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি পাঁপড়। আর সেই পাঁপড় যদি হয় মুখরোচক, আর সেই পাঁপড় যদি হয় খুবই খুবই কম খরচে, খুবই কম খরচে, বললেই মানে বিশ্বাস করবে না যে কত কম খরচে আমি এই সুন্দর সুন্দর পাঁপড়গুলো তৈরি করে ফেলেছি। সেই পাঁপড়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তাই স্কিপ করে যাবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে পিছু পা হবে না, কারণ একটা লাইক কমেন্ট আমাদেরকে প্রেরণা যোগায় যে আমরা কাজটা ঠিকঠাক করতে পারছি কিনা। তাই আমাদের কাজটাকে উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক কমেন্ট অন্তত করে যাওয়া উচিত। অসংখ্য ধন্যবাদ তার জন্যে অগ্রিম দিয়ে থাকলাম। চলো কিভাবে পাঁপড়টা তৈরি করছি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ভালো করে ডিটেলসে বলে দেবো। হয়তো পুরোটা যায় যতটা পারি ততটা দেখিয়ে দেবো, কিন্তু মুখে সমস্তটা গুছিয়ে তোমাদেরকে বলে দেবো। প্রথমেই দেখো, এটা হচ্ছে একটা চালের পাঁপড়। আমরা যে আতপ চালটা দেখি সেই আতপ চালের কিন্তু পাঁপড়। খুবই অল্প আতপ চালেই কিন্তু এত পাঁপড় হয়ে গেছে, খুবই খুবই। যাই হোক, এখন তো আতপ চাল তোমরা পেস্ট করার দরকার নেই, এখন কিনতেই পাওয়া যায় বাজার থেকে। 10 টাকার মাত্র কিনে নিয়ে আসলেই প্রচুর পাঁপড় হয়ে যাবে। তাই তোমরা প্রথমে একটা বাটিতে গরম জল বসিয়ে দিবে, যে যে পরিমাণ হোক গরম জল বসিয়ে দিবে। আমি যে বাটিটা নিয়েছি সেটা দেখো, সেই বাটিতে কিন্তু এক বাটি মোটামুটি গরম জল বসিয়ে দিয়েছি। একটা মাঝারি হাতা নিয়েছি, সেই হাতা 3 হাতা মোটামুটি, সেখানে একটা আলাদা বাটিতে সেই 3 হাতা মতো গুঁড়ো, চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। তারপরে জলটা যখন ফুটে যাবে তাতে দিয়ে দিব একটুখানি সামান্য লবণ, তাতে টেস্ট নিজের স্বাদ মতো। হালকা লবণ দিলেই হয়, বেশি লবণ দিলে গেলে তখন পাঁপড়টা লবণ লবণ হয়ে যায়। হালকা একটু লবণ দিয়ে দিতে হবে। তারপরেই কিন্তু সেটাকে ওই চালের যে গুঁড়োটাকে আমরা হচ্ছে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। একটুখানি ফুটন আসলে পরেই সেটা একদম গাঢ় এরকম থকথকে হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে দিবা। ও নামালে হবে না, তার আগে দিতে হবে একটুখানি কালো জিরে। কালো জিরে দিলে দেখতে ভালো লাগে, তাই কালো জিরে যারা দেবে না তারা স্কিপ করে নেবে। দেখো আকাশের ওয়েদারটা কী সুন্দর না, ভীষণ সুন্দর। মেঘলা মেঘলা ভাব হচ্ছে, কিন্তু মেঘলা নেই, রোদ্দুরটা আছে, হয়তো বোঝা যাচ্ছে না। যাই হোক, তারপরে কিন্তু এই যে আমি একটা কাপড় পেতে নিয়েছি, যার যেখানে ইচ্ছে ছাদেও দিতে পারো, বেলকনিতে দিতে পারো, আমি জানলাতে দিয়েছি। তারপরে এক চামচ করে ছোট ছোট চামচের করে একটা একটা করে দিয়ে একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কোনো কাজ কি হয় ভালো বা পরিশ্রম না করলে কিন্তু সফলতা পাওয়া যায়, সেই রকমই একটু তো কাজ করতে হবে। এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম, তাহলেই কিন্তু এইটা আমার দেওয়া হয়ে গেল। এগুলো শুকিয়ে গেলে এগুলো আবার তোলার একটা নিয়ম আছে, এমনি এমনি কিন্তু তোলা যাবে না। সেই কাপড়টাকে কিন্তু ভালো করে আবার ভিজিয়ে নিতে হবে শুকিয়ে গেলে, কারণ এমনি তুলতে গেলে সেটা কিন্তু পুরো ভেঙে যাবে, কটমট করে ভেঙে যাবে, উঠবে না। পুরো ভিজিয়ে নিলে দেখো কী সুন্দর চটপট চটপট করে উঠে পড়ছে না, এই রকম উঠে পড়বে। তারপরে একটু আবার রোদ্দুরে দিলে ঠিক আগের মতোই পাঁপড় সুন্দর হয়ে যাবে। পাঁপড় মানে পাঁপড়, দুর্দান্ত পাঁপড়। একবার হলেও এইরকম ট্রাই করে দেখবে, দেখবে কি সুন্দর হয়েছে। দেখো কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। এগুলো আগের তৈরি করা, তাই তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। এই পাঁপড়টা ভেজেও দেখালাম প্রথমের দিকে যে কি সুন্দর হয়েছে না, সাদা ফটফটে, মানে মুখে দিলেই একদম ফিনিশ। কি সুন্দর টেস্ট, মানে দুর্দান্ত। যারা যারা করেছো বা যারা যারা জানো তারা তো জানোই, আর যারা যারা জানো না তারা অবশ্যই এইভাবে একটা ট্রাই করে দেখো। দেখো বাইরের পাঁপড় আর কিনতে হবে না, ঘরেই তৈরি করে ফেলবে, দেখবে তোমার পয়সাও খরচা হবে না, আবার প্রচুর প্রচুরও পাঁপড় পেয়ে যাবে। ছোট বড় সবাই কিন্তু খাবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। টাটা।